আঠারো সালে এসে ধৈর্য ধরতে পারল না, তাদের নিজেদের সাজানো সব কিছু। তারপরে কি করলো, তারা রাতের বেলা সমস্ত ভোট আগের রাতেই খালাস করে দিল। এই এই ভোটের এই নির্বাচনের নাম দেওয়া হলো মিডনাইট ইলেকশন। চব্বিশ সালে এসে আর খবরই নাই। এখন আমি আর দামি, আমি আর দামি বুঝেছেন? একই দলের ভিতরে ক্যান্ডিডেট, একজন সরকারি দলের ক্যান্ডিডেট আর একজন ডামি ক্যান্ডিডেট। এই ডামি ক্যান্ডিডেটের মাধ্যমে যে নির্বাচন হলো, এটার নাম দিল জনগণ ডামি পার্লামেন্ট। তারা বললেন যে আমরা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো। তাদের হাবভাব এমন ছিল, তারা এদেশের জমিদার, আমরা সবাই ভাড়াটে। এটা ছিল কিনা? দুঃখজনক। শাসক হবে জনগণের খাদেম, সেবক। শাসকরা হয়ে গেলেন মালিক। মালিকদেরকে বের করে দিলেন বাড়ি থেকে। সারা দেশে এই তাণ্ডব তারা চালালেন, খুন, গুম, দর্শন, লুণ্ঠন, এবং লুণ্ঠন করেও দেশের সম্পদ দেশে নয় বিদেশে পাচার। এই সব কিছুর পরে এখন আমরা একটা নূতন বাংলাদেশ চাই। কেমন চাই এই নূতন বাংলাদেশ? আমি আগেই বলেছি যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দখলদার থাকবে না, সন্ত্রাসের জায়গা হবে না, মাদক রাজ্য গড়ে উঠবে না, অস্ত্রের ঝনঝনানি শুনবো না। ঘরে বাইরে রাস্তায় কর্মস্থলে নাগরিকরা মর্যাদা এবং নিরাপত্তার সাথে সে তার দায়িত্ব পালন করবে। যেই দেশে আমাদের সন্তানেরা শিক্ষা জীবন শেষ করে বেকার এক টুকরা কাগজ নিয়ে বের হবে না, বরঞ্চ শিক্ষা জীবনের পাঠ চুকিয়ে হাতে কাজ নিয়ে বের হবে ইনশাআল্লাহ। আমরা সেই যুব সমাজ গড়তে চাই। আমরা ওই কৃষককে হাতে তার পর্যাপ্ত উপকরণ তুলে দিতে চাই, যেই কৃষক আমাদের মাঠের চেহারা বদলে দেবে। আমরা তাদের সাথে থাকবো, আমরা তাদের সাথে দাঁড়িয়ে পানি সেচন করব, আমরা তাদের কপালে চুমু দেব। এই কৃষকরা মনের দুঃখে কৃষিকাজ ছেড়ে দেবে না যে তার প্রোডাকশনে যা খরচ হয় বিক্রি করলে তা উঠে না, অতএব আমি কৃষিকাজ চালাবো না, এরকম হবে না। বরঞ্চ তাদেরকে ফুল সাপোর্ট রাষ্ট্র দেবে। রাষ্ট্র দিতে বাধ্য, কারণ তারা মাঠে ফসল ফলায় রাষ্ট্রের জন্য, নাগরিকদের জন্য। একজন শ্রমিক সে তার শ্রমের ন্যায্য অধিকার পাবে। বলবেন যে এরকম মিষ্টি মিষ্টি কথা, আরো ভালো উন্নতি বেহেশতি কথা তো অতীতে শুনেছিলাম, কিন্তু যারা বলেছিলেন তারা তো আমাদেরকে ধোঁকা দিয়েছিলেন। আপনারা কি করবেন? আমরা আপনাদেরকে অগ্রিম কথা দিচ্ছি না, আমরা অতীত শোনায় দিতে চাই। দুই হাজার এক সাল থেকে ছয় সাল আমাদের দুইজন শীর্ষস্থানীয় দায়িত্বশীল পর্যায়ক্রমে তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব মন্ত্রী হিসেবে পালন করেছিলেন।